পয়লা সেপ্টেম্বর থেকে গ্যাস, আধার ও আরও অনেক নিয়মে আসছে পরিবর্তন। জেনে নিন নতুন নিয়মগুলো। জুলাই মাস শেষ হতে চলেছে এবং সেপ্টেম্বর মাস শুরু হতে আর এক সপ্তাহ বাকি নেই। প্রতি মাসে কিছু নিয়মের পরিবর্তন আসে এবং সেপ্টেম্বর মাসেও এর ব্যতিক্রম হবে না। রান্নার গ্যাস, আধার কার্ড এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে একাধিক নিয়মের পরিবর্তন হতে চলেছে। কোন কোন নিয়মে আসছে পরিবর্তন? এলপিজি গ্যাস। বর্তমানে দেশের অধিকাংশ বাড়িতে রান্নার গ্যাস হিসেবে এলপিজি ব্যবহার হয়। গত জুলাই গ্যাসের দাম কিছুটা কমলেও আগস্টে তা বাড়ে। সেপ্টেম্বরে গ্যাসের দাম কমতে পারে এমন আশা করা হচ্ছে। স্প্যাম কল নিয়ন্ত্রণ। Telecom Regulatory Authority of India পয়লা সেপ্টেম্বর থেকে মোবাইল ফোন ব্যবহারকারীদের স্ক্যাম কল নিয়ন্ত্রণ করার জন্য বড় পদক্ষেপ নিচ্ছে। জিও, এয়ারটেল সহ অন্যান্য সংস্থাকে এ বিষয়ে নির্দেশিকা পাঠানো হয়েছে। এইচডিএফসি ব্যাংক। সেপ্টেম্বর থেকে এইচডিএফসি ব্যাংকের কার্ডের রিওয়ার্ড পয়েন্টের জন্য একটি নতুন লিমিট আরোপ করা হচ্ছে। জল, বিদ্যুৎ বিলের পেমেন্টে সর্বাধিক দু হাজার রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যাবে। আইডিএফসি ব্যাংক। আইডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড পেমেন্টের তারিখ পনেরো তারিখে স্থির করা হবে। মহার্ঘ ভাতা। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা তিন শতাংশ বাড়ানো হতে পারে। আধার কার্ড সংশোধন। আগামী চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত আধার কার্ডের ভুল সংশোধন করা যাবে বিনামূল্যে। এরপর থেকে সংশোধনের জন্য চার্জ দিতে হতে পারে।